আপনারা দেখছেন biswaBongo chanel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo chanel। Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
সামনে আসতে বলছি। করবেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান এবং আমাদের পাঠাগারের সভাপতি শ্রী উত্তম দাস মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত আছেন ব্যারাকপুর পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রদ্ধেয় সত্যজিৎ আচার্য মহাশয়। আমরা প্রথমে আজকের যে চক্ষু পরীক্ষা শিবির, ছানি অপারেশন শিবির, সেই অনুষ্ঠান পতাকা উত্তোলনের মাধ্যমে শুরু করব। আমি শ্যামল বাবুকে এখানে আসার জন্য অনুরোধ করব। শ্যামল বিশ্বাস, শ্যামল বিশ্বাস হচ্ছেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান শ্রদ্ধেয় শ্রী উত্তম দাস মহাশয় এবং সঙ্গে আমাদের ব্যারাকপুর পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রদ্ধেয় সত্যজিৎ আচার্য মহাশয়। আমাদের মধ্যে এইমাত্র উপস্থিত হলেন ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান শ্রদ্ধেয় সুপ্রভাত ঘোষ মহাশয়। আপনাদের মঞ্চে অভিনন্দন জানাবেন। আমাদের মধ্যে ব্যারাকপুর পৌরসভার উপ পৌরপ্রধান ঘোষ মহাশয়কে উত্তরীয় এবং মেমেন্টো করি। চেয়ারম্যান পতাকা উত্তোলন করার সঙ্গে সঙ্গেই আমাদের ক্যাম্প শুরু হয়ে গেছে। নাহা মহাশয়কে শুভ্র অধিকারী উত্তরীয় এবং ব্যাগ পরিয়ে দিচ্ছে। এবার আমাদের হাততালি দিয়ে অভিনন্দন জানাবেন। আমরা
সান্ধ্য সমিতি পাঠাগার আয়োজিত ছানি এবং চক্ষু পরীক্ষা শিবির। মঞ্চে উপবিষ্ট আমাদের ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ আছেন, এই ওয়ার্ডের 4 নম্বর ওয়ার্ডের পৌরপিতা, বিশিষ্ট আইনজীবী, সান্ধ্য সমিতির সহসভাপতি সত্যজিৎ আচার্য আছেন। এই অনুষ্ঠানে সর্বরকম যিনি সহযোগিতা এবং যার সহযোগিতা না থাকলে হতো না, বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় চন্দন নাহা মহাশয় এবং আমাদের সান্ধ্য সমিতির বলিষ্ঠতম কর্মকর্তা, নেতৃত্ব এবং আপনারা সকলকেই অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। থাকার চেষ্টা করেন। আপনারা সান্ধ্য সমিতির ইতিহাস নিশ্চয়ই জানেন, বহুদিন হয়ে গেছে, কিন্তু সান্ধ্য সমিতির যে সময় টিভি ছিল না, মাত্র 2 টাকা মাসিক চাঁদায় তারা একটা বই পড়ে জমা দিতেন আর একটা বই নিয়ে যেতেন। প্রায় 6000 বই এখানে ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত কুকুর এখানে শয়তান বদমাশের আড্ডা হয়ে দাঁড়ায়। যাই হোক, কিছু বয়স্ক লোক, নারায়ণদা আছেন এখানে, ভীমেদা, যা কিছু করার সহযোগিতা সব রকম করব। এবং তারক দাস এখনো সেক্রেটারি, এবং তখন থেকেই এই বলিষ্ঠতম মানুষদের নিয়ে বর্তমান যে একটা সুন্দর অবস্থার মধ্যে এই সান্ধ্য সমিতির পাঠাগারের এনেছে, বিভিন্নভাবে এলাকার মানুষের সহযোগিতা নিয়ে করতে পারেন। আমরা কেউ একা কেউ না। আজকে আমরা যেভাবে নিজের পরিবারকে বাড়িতে সকলে সঙ্গে, যদি আপনার যে সমাজে আছেন সেই সমাজটাকেও যদি সেই একইভাবে মনে করে যদি আমরা সেই জায়গায় থাকি, তাহলে সেই সমাজটা সুন্দর হতে পারে। পাঠাগার এখন
একটু করতালির মাধ্যমে অভিনন্দিত করবেন প্লিজ, এবং স্মারক। এই সুন্দর মুহূর্তের আমরা সাক্ষী হয়ে রইলাম। সামাজিকতার একটা মেলবন্ধন সান্ধ্য সমিতি পাঠাগার সারা বছর ধরেই করে থাকে।
আমার এমনি ছাত্র, কিন্তু ওই যে একটা বিরাট উদ্যোগপতি আজকে এই জায়গায় দাঁড়িয়েছে, এই জন্য ওকে আমি শুভকামনা জানাচ্ছি।
Thank you, thank you. আমি স্যারের হাত থেকে পেয়ে আমি খুব গর্বিত এবং সান্ধ্য সমিতি যারা এই কর্মকাণ্ড করেন অনেকদিন ধরে, দীর্ঘদিন বিভিন্ন কাজকর্ম করে সামাজিক, এবং আজকে আই ক্যাম্প করছে রোটারি এবং আমাদের আরসিসি সবাই উদ্যোগে খুব সাধুবাদ জানাচ্ছি। এবং এই বিভিন্ন ক্লাবগুলো আজকে যে যারা এগিয়ে এসছেন, এরা সামাজিক কাজ সারা বছরই করেন। আমি আমাদের লোকনাথ মিশনের তরফ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।
স্বাস্থ্য শিবির এবং চক্ষু পরীক্ষা শিবির এবং ওইখানে চক্ষু পরীক্ষা, ছানি অপারেশন এবং চশমা প্রদান করা হবে। বিশেষ করে দুস্থ মানুষ যারা এখানে এসছে, তার প্রত্যেকে মঞ্চে উপস্থিত আছেন আমাদের পৌরসভার আমাদের পৌরপ্রধান উত্তম দাস মহাশয় আছেন, এই রোটারি ক্লাবের একজন মেম্বার এবং বিশিষ্ট সমাজসেবী চন্দন নাহা আছেন, রূপম সেন এবং অন্যান্য ক্লাবের সব সদস্যরা রয়েছেন এখানে। এবং এই ওয়ার্ডের 4 নম্বর ওয়ার্ডের আমাদের পৌরপিতা আমাদের পুরনো, এবং এটা ভারতবর্ষ স্বাধীন হওয়ার আগে থেকে 1942 সাল থেকে এই পাঠাগারটা চলছে, এই লাইব্রেরিটা চলছে। তা শুনে খুব আনন্দ হলো। মাঝখানে একটু
দিতে হবে, সকলে একটু হাততালি দেবেন প্লিজ। এবং স্মারক, স্মারক স্যার, এবং স্মারক সম্মাননা জ্ঞাপন করলেন আমাদের দিলীপ চক্রবর্তী মহাশয়। তার সাথে সাথে
ওয়ার্ড আমার খুব গর্বের বিষয় যে আমাকে এই সুযোগ দেওয়া হয়েছে সান্ধ্য সমিতির সাথে সংযুক্ত থাকার জন্য। আমি এই সান্ধ্য সমিতি পাঠাগারের সর্বাঙ্গীন উন্নতি কামনা করি। তারকদা নিজের দায়িত্বে এবং সকল শুভানুধ্যায়ীদের সাহায্যে যে সমস্ত কার্যকলাপগুলো করে চলেছে খুবই প্রশংসনীয়।
সমিতির এরকম একটা উদ্যোগ, কি বলবেন?
দেখুন, সান্ধ্য সমিতি পাঠাগার কারো ব্যক্তিগত না, এটা সকলের একটা প্রতিষ্ঠান। তো এই প্রতিষ্ঠানের কর্মই হচ্ছে মানুষের পাশে মানুষের সাথে থাকা। সেই মানুষের সাথে মানুষের পাশে থাকার একটা উদ্যোগ, অনেক রকম উদ্যোগ নেওয়া হয়, তার মধ্যে এই চক্ষু শিবির এটাও একটা বড় উদ্যোগ, বহু মানুষের কাজে লাগবে, বহু মানুষের।
সান্ধ্য সমিতি পাঠাগার ভগ্নদশায় ছিল, আজকে সচ্ছল হলো, কিভাবে দেখছেন আপনি এই যে উদ্যোগটি যারা করেছে?
না, অবশ্যই অবশ্যই ভালো চোখে দেখছি। আমরা লোকনাথ মিশন করি, আর রোটারি ক্লাব, এই যে আজকে নীলদিগন্ত নীলগঞ্জ, আমরা যৌথভাবে বিভিন্ন জায়গায় গিয়ে আমরা ঝাঁপিয়ে পড়ি। কাদের জন্য? যারা গরিব, যারা নিপীড়িত, তাদের জন্য। তাদের যারা পয়সার অভাবে চোখ দেখাতে পারে না, কিন্তু অনেক সরকারি হসপিটাল আছে, ওই ফেসিলিটি আছে, কিন্তু সবাই চায় রোটারির সাহায্য নিতে চায়। আমরা আজ পর্যন্ত আমাদের লোকনাথ মিশন 39 বছর ধরে ব্যারাকপুরে আপনারা জানেন প্রতিষ্ঠিত, 19 বছর ধরে আজকে আমরা ক্যাম্পটা করি নোনাচন্দ্রপুর এনসিসি ক্লাবে। আমাকে এখানকার যে কর্মাধ্যক্ষ তারক দাস প্রতিবারই বলে যে রূপমদা, আপনাদের ওই টিমটাকে যদি আনা যায়, আমাদের তো ভালো কাজ করি। আমার নিশ্চয়ই তোমরা সারা বছর ধরে কাজ করো, আমরা জানি। তবে আমরা সবাই মিলে নীলদিগন্ত, লোকনাথ মিশন এবং রোটারি ক্লাব সবাই মিলে যৌথভাবে এই ক্যাম্পটার জন্য স্থির করেছি, এই ক্যাম্পটা করা হবে এখানে, কারণ এরা ভালো কাজ করে। এর জন্য আমরা এখানকার যে সান্ধ্য সমিতির যে কমিটি, তাদের লোকনাথ মিশন, রোটারি ক্লাব এবং নীলদিগন্তের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে আমাদের ওনারা আছেন, আমাদের শশধরবাবু আছেন, চন্দন নাহা আছেন, এরা এক একজন প্রতি বছর ধরে ভালো কাজ করে। আমাদের যদি কেউ ডাকে নিশ্চয়ই আমরা যাই, আমরা ভালো কাজের জন্য আছি লোকনাথ মিশন ব্যারাকপুর শাখা।
আপনার নাম?
আমার নাম রূপম সেন, লোকনাথ মিশনের সম্পাদক।
অনেক সময় ইনফেকশন হয়ে যায়, কিন্তু ওষুধ আপনারা বিশ্বাস করতে পারেন, ওনারা ওষুধ ইনফেকশন। দেখুন, আমরা করতে পারা মানুষ Bengal has become the part of development and progress, এটা আমরা সবাই জানি।
বলবো,
শশধরদা, কেমন আয়োজন দেখছেন এই সান্ধ্য সমিতির?
বিশাল আয়োজন এবং পরিষেবা যারা আছেন খুবই ভালো, তাদের কাছ থেকে আমি মানে আশারঞ্জক ব্যবস্থা পাচ্ছি। আমাদের বেশি কষ্টই হচ্ছে না। তবুও আমরা প্রায় 20 জনের টিম আমাদের রোটারি হসপিটাল হুগলি চক্ষু হাসপাতাল এবং আমাদের আরসিসি নীলদিগন্তের তরফ থেকে আমরা এসেছি। প্রায় 250 থেকে 300 মানুষ এখানে পরিষেবা নেবেন আমাদের কাছ থেকে। আজকে এই চক্ষু পরীক্ষার পর যে সমস্ত মানুষের চোখের ছানি বেরোবে তাদের সমস্ত টেস্ট যেগুলো প্রয়োজন অপারেশনের আগে সেগুলো সবটাই আমরা করে নিচ্ছি। এই টেস্টগুলো করার পরে এগুলো আমাদের ল্যাবে চলে যাবে, হসপিটাল ল্যাবে। সেখান থেকে রিপোর্টগুলো আমাদের কাছে আসবে। যারা সব দিক দিয়ে সক্ষম হবেন অপারেশনের জন্য তাদেরকে অপারেশন আমরা করে দেবো আমাদের রোটারি চক্ষু হাসপাতাল হুগলি থেকে। এবং পরে ফলো আপগুলো আমরা করব এবং অপারেশনের পর তাদের ফ্রি চশমা, পাওয়ার চশমা দেওয়ারও আমাদের ব্যবস্থা থাকবে।
আপনার নাম?
আমার নাম শশধর দত্ত। আমি শশধর দত্ত। আমরা রোটারি কমিউনিটি কর্পস, যেটা আরসিসি বলে, নীলদিগন্ত নীলগঞ্জের প্রেসিডেন্ট আমি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা কি ওয়ান পঞ্চায়েত, আমরা পঞ্চায়েত মাটি না, আমরা এই বাপিরা
কিন্তু হেলথ যদি না ভালো থাকে আমরা কিন্তু সমাজে
কতটা অভিনব করতে পেরেছি।
যারা আছেন তাদের পক্ষ থেকে এবং আপনাদের পক্ষ থেকে আমি নান্দনিক এবং হার্দিক অভিনন্দন জানাই, আমার ভালোবাসা জানাই, আমার শ্রদ্ধা জানাই, আমার প্রণাম জানাই।
এটা আমাদের প্রথম নয়, আমরা এরম প্রোগ্রাম অনেক করেছি। ব্যারাকপুরের 24টা হাই স্কুলে দশম শ্রেণী থেকে 12 ক্লাস পর্যন্ত, 10 ক্লাস থেকে 12 ক্লাস পর্যন্ত এক বছরের বই দিয়েছি আমরা এই লাইব্রেরি থেকে।
কারণ সান্ধ্য পাঠাগার ব্যারাকপুর অঞ্চলে তো বটেই, এবং যেদিন কম্পিউটার সেকশনটা চালু হয়েছিল আমার সৌভাগ্য হয়েছিল সেদিন উপস্থিত থাকার এখানে সেদিন, এবং দুবার আমি দেখেছি যে এই গ্রন্থাগারে বইয়ের সংগ্রহ এবং পাঠক সংখ্যা বিভিন্ন সরকারি লাইব্রেরিগুলোতে, আমি একটা সরকারি লাইব্রেরিতে দীর্ঘদিন পরিচালন সমিতিতে ছিলাম, আমি দেখেছি যে 300-র বেশি, 400-র বেশি, 500-র বেশি সদস্য সংখ্যা করতে আমাদের গাল ঘাম ছুটে যেত, কিন্তু এই পাঠাগারের পাঠক সংখ্যা যদি আমার স্মৃতি বিশ্বাসঘাতকতা না করে তাহলে কয়েক হাজার।
বিবেক চেতনা উৎসব, সামাজিক যে সমস্ত সমাজ বছরে দেখবেন বিভিন্ন সময় সমাজ কল্যাণমূলক আমরা কাজ করে থাকি। কোনো সময় স্বাস্থ্য শিবির, কোনো সময় ব্লাড ক্যাম্প, কোনো সময় বই দেওয়া, করোনার সময় জানেন, সব সময় আমরা মানুষের পাশে মানুষের সাথে আছি। আজকে এটা হচ্ছে আমরা এই প্রথম রোটারি ক্লাব আরসিসি নীল দিগন্তর সহযোগিতায় আমরা আজকে ছানি অপারেশন শিবির, চক্ষু পরীক্ষা এবং চশমা দান এই অনুষ্ঠান কর্মসূচি আমরা নিয়েছি।
ফলে শুধুমাত্র ওই গ্রন্থাগার খোলা বন্ধ করা এর মধ্যে সান্ধ্য পাঠাগার আটকে নেই, তাদের কাজের পরিধিটা অনেক অনেক বাড়িয়েছে, যেটা সামাজিক ক্ষেত্রে তাদের একটা বিরাট অবদান থাকছে।
এটা আমাদের কাছে প্রথম কিছু নয়, এটা এই প্রোগ্রামটা, এই কর্মসূচিটা প্রথম, কিন্তু আমরা সবসময় মানুষের কাজ করে থাকি, খালি পাঠাগারের মধ্যে সীমাবদ্ধ নয়। এখানে জানেন আমাদের যুব কম্পিউটার চলে, এডুকেশনাল হাব আমরা ব্যারাকপুরে প্রথম সান্ধ্য সমিতি লাইব্রেরি করি।
এবং এক্ষেত্রে তারক দাসের মতন লোক আছেন যারা সত্যিকারের সমাজ সেবক এবং মানুষের পাশে থাকেন, মানুষও তাদের ভালোবেসে তার আহ্বানে আমি বারবার দেখেছি এখানে যখন অনুনাটক উৎসব হয়েছে এই জায়গাটা ভরে যেত এবং রাত্রি 10টা 10:30 নাটক শেষ হতো, তাতেও দর্শক থাকতো।
এখানে ক্যারেডে হয়, এইখানে সঙ্গীত শেখানো হয় বিভিন্নভাবে বিভিন্ন সময়। এবং ব্যারাকপুরে আমরা নাট্য উৎসব আপনারা জানেন গত 6 বছর ধরে করি।
এটা হয় যখন মানুষ মানুষের পাশে থাকে।
তা সুতরাং এইভাবেই আমরা করি, এইভাবেই মানুষের পাশে মানুষের সাথে বিভিন্ন সময় বিভিন্ন সময় থাকি।
আমি যদি মানুষের পাশে থাকি তাহলে আমার কাছেও মানুষ আসে, এইটাই বাস্তব সত্য। সেক্ষেত্রে সান্ধ্য পাঠাগার এই ধরনের কাজগুলো করছে এবং তারা এই
তাই এটা একটা কর্মসূচি।
কত মানুষ আজকে এখানে চক্ষু পরীক্ষা
কাজটা করে যাক।
আমাদের ইমিডিয়েট 300 মানুষ নাম লিখিয়েছে এবং অজস্র মানুষ, যত মানুষ সবাইকে তো আমরা পারবো না, কেন আমাদের যে হাসপাতাল যারা আমাদের ই করছে তাদেরও একটা লিমিটেশন আছে।
আপনাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতায়, সহমর্মিতায় এই পাঠাগার একদিন আরো অনেক দূর এখানকার ভৌগোলিক সীমা ছাড়িয়ে আরো অনেক দূরে যাবে এবং অনেক মানুষ এই পাঠাগারের পরিচালন সমিতির দ্বারা উপকৃত হবে এই আশা রেখে আপনাদের প্রত্যেকের ভালো হোক।
প্রায় আরও 300 মানুষ ফেরত গেছে। আমরা আশা করব পরবর্তী সময় যারা আজকে পারছেন না তাদেরকে আমরা পরবর্তী সময় এই ব্যবস্থা করার চেষ্টা অবশ্যই করব।
এবং আজকে যারা এই চক্ষু পরীক্ষা করতে এসেছেন তাদেরও অভিনন্দন জানাই, কারণ একটা জিনিস তো আপনারা সবাই জানেন যে চোখ এমন একটা মূল্যবান অংশ আমাদের শরীরে যে সেটা যদি খারাপ হয়ে যায় আমাকে অন্যের ওপর নির্ভর করে চলতে হবে, আমাকে বেঁচে থাকতে হবে অন্যের ওপর নির্ভর করে।
আমার নাম তারক দাস। হ্যাঁ,
এই জায়গাটা তারা যে এসছেন এবং তারা যে সহযোগিতা করছেন, চিকিৎসা করছেন।
একদম সব সময়, সব সময় সব। Thank you.
এবং স্মারক সম্মান, একটা সুন্দর মুহূর্ত, একটা হাততালি হোক, করতালি দিয়ে অভিনন্দিত করা হোক। অসংখ্য ধন্যবাদ। আমি বল স্মারক সম্মান, স্মারক সম্মাননা, একটু জোর করে হাততালি হোক। যাদের সহযোগিতায় আমরা সত্যি সমাজের সমস্ত মানুষদের মূল স্রোতে ফিরিয়ে আনতে পারি। আজকে চোখের চিকিৎসা চলছে। আমরা শশধর বাবুকে সংবর্ধনা দিচ্ছেন আমাদের প্রিয় সম্পাদক তারক দাস মহাশয়। একটা জোর করে হাততালি হোক সবাই মিলে প্লিজ। আমরা এই সকল মানুষগুলির জন্যই কিন্তু আমরা পৃথিবীতে, সমাজে আমরা।